Nargis Kitchen সূত্রে সকলকে জানাই স্বাগত। আজ চলে এসেছি 10 মিনিটে বানিয়ে নেওয়া যায় এরকম একটা সহজ ডেজার্টের রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ডেজার্ট বানানোর জন্য প্রথমে একটা কড়ার মধ্যে দিচ্ছি 2 কাপ দুধ, তারপর দিচ্ছি 2টা এলাচ ও হাফ কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। আর দিচ্ছি হাফ টিস্পুন স্যাফরন। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার দুধের মধ্যে দিচ্ছি কিছু কেটে নেওয়া ড্রাই ফ্রুটস। দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর একটা বাটির মধ্যে নিচ্ছি 2 টেবিল স্পুন কাস্টার্ড পাউডার ও 2 টেবিল স্পুন জল। ভালোভাবে মিক্স করার পর কর্নফ্লাওয়ারের মিক্সারটা এবার দুধের মধ্যে দিয়ে নাড়তে থাকতে হবে। তারপর 1 মিনিট ফোটালেই দুধের মালাই রেডি হয়ে যাবে। এখন এটা সাইডে রেখে দেব। এবার একটা বোলের মধ্যে নিচ্ছি 1/4 কাপ পাউডার দুধ ও 2 টেবিল স্পুন মালাই। পাউডার দুধ মালাইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে এরকম একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আর একটা বাটি নিয়ে তার মধ্যে দিচ্ছি হাফ কাপ কুসুম গরম দুধ ও দুধের মধ্যে দিচ্ছি 1 টেবিল স্পুন পাউডার দুধ। তারপর সব কিছু ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে নিয়েছি 2টা স্লাইস রুটি। প্রথমে রুটির চারপাশটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। রুটির চারপাশটা কেটে নেওয়ার পর পাউডার দুধ ও মালাইয়ের যে পেস্টটা তৈরি করেছিলাম, এখন সেটা একটা ব্রেড স্লাইসের মধ্যে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। ব্রেডের মধ্যে মালাই দেওয়ার পর মালাইয়ের উপরে কিছু পেস্তা বাদাম কুচি ছড়িয়ে আর একটা ব্রেড স্লাইস উপরে দিয়ে হাত দিয়ে এইভাবে একটু প্রেস করে নিচ্ছি। তারপর ব্রেডটাকে ছুরি দিয়ে কোনাকুনি কেটে 4 ভাগে ভাগ করে নিতে হবে। এবার একটা ভাগ তুলে দুধের মিশ্রণে দিয়ে ভালোভাবে দুধের মধ্যে ভিজিয়ে তুলে নিতে হবে। এইভাবে একে একে সবগুলো ব্রেড দুধের মিশ্রণে ভালোভাবে ভিজিয়ে প্লেটে তুলে নিয়েছি। এবার সবের শেষে প্রথমে যে দুধের মালাইটা বানিয়ে রেখেছিলাম, এখন সেটা ব্রেডের উপর দিয়ে দিতে হবে। তারপর দেখতে সুন্দর দেখানোর জন্য ব্রেডের উপর কিছু পেস্তা কুচি ও স্যাফরন দিয়ে সাজিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল 10 মিনিটে খুবই সহজ ও লোভনীয় একটা ডেজার্ট রেসিপি। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।